কি যে করি, মাথায় কাজ করতেছে না। ঘরে চাল নাই, ডাল নাই। জব্বারের বাটার দিয়ে আইছি পর এমন কুফা বাজে মিজান বাইরে হেনে আইয়া। হে রে আল্লাহ, এত ধন দৌলত টাকা পয়সা দেশে, কিন্তু একবারে হার কিপটা। 8টা বাজে গেছে, কই দুগো বাদ দেবা? বাইরে না কায় দেখছো তোর ছাতা।
শালা যে কি করি, বেলা বাজে 9টা, আমার একটা লেবারও আসে না কাজে। কোথায় কি করব আমার তো মাথায় কাজ করে না। এরা কোথায়? এই টাকাগুলো কোথা থেকে আসবে? ওদের কিভাবে আমি টাকাগুলো দেব? মাস শেষে আইসেই মাহাজন মাহাজন, আমার এই সমস্যা এই সমস্যা, আমার পোলা অসুস্থ, আমার বউ অসুস্থ, এই টাকাগুলো কোথা থেকে আসে? আমার বন্ধু যদি আসতো, আমার বন্ধু খালি বলে আমি খালি চিকপাক করি। চিকপাক কেন করে? অসভ্য, এগুলো না কিচ্ছু বোঝে না। এত বড় একটা আমার বাটা, 75 জন লোক কাজ করে, আজকে একটা লোক আমি দেখি না। বেলা 9টা বাজে গেল, মাথাটা খারাপ বাজে। যাক আজকে দেখামু, আজকে ওকে খবর আছে।
সমস্ত বাটা খালি, একজন লোকও আয় নাই। বেলা তো 9টা বাজে গেছে, ব্যাপার কি? কেমন লাগতে আছে? এক লাখ লাখ কাজ করবো নাকি? আর আইবো বা কেমনে? আমার একটা মাহাজন মিজান ভাই, এ হয়েছে হারকিপটা হারকিপটা, এই কারণেই তো লোকজন আসছে না। কি যে হইলে মেশিনটা একবার স্টার্ট দিলাম, কি যে হইলে মেশিনটাই স্টার্ট দিলাম, ফুট করে বন্ধ হয়ে গেছে।
কি সমস্যা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা কি? বেলা বাজে কয়টা, এখনো মেশিন দেয় অফ আছে, ডাউন নে মেশিন এখন তো খোলেন টোলেন না।
ফুল কি স্যার, স্টার দিয়েছিলাম, হ্যাঁ স্টার উঠে আবার ফুট করে বন্ধ হয়ে গেছে। এধারে লোক একজন আয় নাই, এখন মুই একলা কি হর মুখন?
তা লোকজন কোথায়? এরা কি মামা বাড়ি বেড়ায় যে কাজ কাম থইয়া?
এখন কমু কেমনে কন, মুই তো গরিব মানুষ, পেট খালি, ঘরে খানা পিনা নাই, মোর তো আইতেই হইবে।
আপনি হয়েছেন হেড মিস্ত্রি, এগুলো আপনি আগে জানাইবেন না মেশিন নষ্ট হয়েছে? এটা তো এগুলো তো সারাইতে হইবে নাকি? নাহলে কাজ বাটার কাজ বন্ধ থাকলে মাহাজনা কয়টা লোকসান এটা বোঝা আছে আপনার?
হয় স্যার, লোক আয় নাই পর মুই স্টার দিলাম, এখন স্টার দিছি পর হুট করে বন্ধ হয়ে গেছে। এখন কি গেছে আল্লাহ মাবুতে জানি।
মহাজন আইলে পর কি জবাব দেবো?
এখন মুই কেমনে কমু কন?
এই আপনাদের কিছু কিছু লোকের কারণে আসলে এগুলা আসলে কি বলবো আমি আজকে কি আসলে যাক, তারপর আমি দেখি কি জবাব দিতে পারিনি কিছু।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম স্যার।
কেমন আছেন? তো লোকজন দেখি কি সমস্যা কি? আর মেশিন গুতু গুতু করে কেন?
মেশিনটা কি জানি হয়েছে স্যার,
মেশিন কি দিন হয়েছে? ম্যানেজার কোথায়?
ম্যানেজারের কাছে বলছিলাম, ম্যানেজার দেখে গেছে,
মেশিনটা কি পরিস্থিতি, এই সহ্য করার মতো?
ম্যানেজার তো দেখে গেছে স্যার,
তারপর কি বলছে?
বলছে আমি দেখতে আছি ব্যাপারটা।
আপনি জানেন যে একটা মেশিন বন্ধ থাকলে কত টাকা লোকসান হয় দৈনিক?
মুই কি করবো স্যার, মোর তো প্যাডের দায় আইতে হয়
আপনি বলবেন আমি কি করবো, আরেকজন বলবে আমি কি করবো, এটা তো আপনাদের এই নাকি? না, এটা আমার।
স্যার, যে কোনো সময়ই তো নষ্ট হইতে পারে।
ঠিক আছে, নষ্ট হবে, তাহলে সারানোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি। কতগুলো লোক বই রয়েছে একটা মেশিনের কারণে, এদের নিয়ে আসলে আমার
জি আচ্ছা। আরে সুবহান আল্লাহ, মাহাজনের দি টাহার কথা কইলাম না গেছে। ও মাহাজন, ও মাহাজন, মাহাজন সাহেব,
কি করতে পারে?
যদি কয়টা টাকা দিতেন, বাল বাচ্চা না খাওয়ান না।
টাকা দেবো, টাকা ম্যানেজার কাছে যাও, টাকা তো আমার কাছে চাও কেন?
ম্যানেজারের কাছে চাইছিলাম, হে আমার জারি দিয়েছে, কইছে মাহাজন আইলে চাইও, মেশিনটা হারিয়ে লই, এই নানান কথা কইছে।
তো সেটা বলার কথা। তাই এখন টাকা দেওয়া যাবে না পরে, কারণ তোমার কাজ করা এমনি আমার কত মাথায় কাজ করে না, অনেক মেশিন দিয়ে আমার নষ্ট করে ফেলাইছো। কথাটি মেশিন একটা একটা কথা, এই একটা করছো আজকে, এখন টাকা টাকা হবে না।
ও কি মুই হরছি কন, মিনতি করি মা কয়টা টাকা দেন মাহাজন, আর নাহলে 500 টাকা মোরে দেন, মোর ঘরে একারে সব না খাউন না।
তোমাকে লইয়া আসলে আমি পারলাম না, আমার যে কষ্ট। এই নাও, এটা নিয়ে বউ বাচ্চারা নিয়ে একটু ভালো মন্দ খাওয়াইও, নিজে তো বাইর করবে খাও, বউ মাই ফেলে কিছু কিছু খাইতে পারে না, তোমার মুহূর্ত দিক চাইয়ে ভাই সবাই একটু খেয়াল করিও, আর ওই কামের দিকে একটু ভালো মন টন দিও, ঠিক আছে?
যাক হয়, আচ্ছা ঠিক আছে।
কিপটো আনলে একবারে হার কিপটো আনলে ব্যাপার কি? আজ টাহা চাইলাম মনে দিয়ে দিয়েছে মাহাজনে। যাক, বউ বাচ্চা লইয়া দুই মুঠ চাল তো আনতে পারমু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি কোথায়? নদীর কিনারে ইট ডেলিভারি হইতেছে। তাও সেটা পাইলাম, তোমার ওই মেশিনটা তুমি ক্লিয়ার করলে না কেন?
মেশিন নষ্ট হয়েছে এটা তো আমি জানি। বলবো কি, সকালবেলা আমি আসছে দেখি মেশিন নষ্ট, লোকজন আসে না। আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লোক ফোন দিয়েছি, আইয়ে সারবে। টাকা পয়সা তো কিছু লাগবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দিতে আছি, টাকা লাগবে আমি দিতে চাচ্ছি। আচ্ছা, ওকে।
সোহাগ
যে ভাই
তো কইলাম না একটু ধান্দা মান্দা দেখ, তোকে যে ঈদে পোশাক পোশাক যে দিব কেমবে দেবো ক? হ্যাঁ তুই দেখবি না, না দেখলে তোকে ওই ধান্দা মান্দা করি তো তোকে ওই দেখবো, ঠিক আছে? তুই এটা ভালো করে দেখ, তারপর আমার খবর দিস, আমি তো মানে
বড় ভাই, ধান্দা তো একটা আছে, ইটের ভাটার মিজান আছে না, এর অনেক টাকা, হ্যাঁ এর তো অনেক টাকা পয়সা আছে।
বল কি ধান্দা আছে? ওই বেটার মিজান, হ্যাঁ এটা তো ভালো কথা কইছো।
ওই এর দিক নজর ওর দিক নজর রাখলেই হইবে।
ওই মিজানের নজর রাখলেই হইবে, তাই তুই নজরটা আমার দিস, নজরটা আমার দিস, আমি জামানে, ঠিক আছে?
হ্যাঁ ওইটাই।
তুই এটা খোঁজ লাগাইস, ঠিক আছে? খোঁজ লাগাইলে পর যদি হয় সেটা আমার তুই জানাইস, আমি যাইয়া অ্যাটাক করবানে, ঠিক আছে? আর তোকে ভরপুর জামা কাপড় তো মানে, ভরপুর জামা কাপড় তো মানে, টেনশন করিস না, বুঝছো? যা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
তো মেশিনটারে এই না, এখানে 20,000 আছে, মেশিনটার তাড়াতাড়ি কাজটা সারাই নাও, ঠিক আছে? কারণ নাহলে এই লেবারটি সব বসে রইবে।
এই উঠেই মিজান ভাই টাহা দে কারা জানি, বিশুর খবরটা দিতে হইবে। হ্যালো বিশু ভাই, হ্যাঁ আপনি কোথায়? ও ওই যে মিজান আছে না, মিজান এ তো টাকা দিতে আছে। হয় হয় হয়, তাড়াতাড়ি চললেন।
স্যার, এই 20,000 টাকায় তো মেশিন এর পানি গরম হইবে না।
আর তুমি এটাতে কাজ চালাও, আমি দিতে আছি, তোমার সমস্যা নেই।
আচ্ছা, তাই অ্যাকাউন্টে আপনি ছাড়িয়ে দিন, আমি মিস্ত্রি তো নগদ টাকা দিতে হইবে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, তুমি ব্যাংকে যাই আমাকে একটা ফোন দিও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
কিরে ভাই,
রে, তোমরা কারা? তোমরা কারা?
আমরা বড় ভাই লোক, চেনেন না?
বড় ভাই কিঠা?
আরে আবার বড় ভাই চেনেন না?
আরে বড় ভাই তো আমি, এই এলাকার ডন আমি।
এই বেটা টাকা আছে, টাকা দে, বাবা তো কই বড় ভাইয়ের অর্ডার, এই দেশে চলতে হইলে।
কিসের টাকা? তোর বড় ভাইরে ফোন দে, তোর বড় ভাইরে ফোন দে, তোর বড় ভাইরে ফোন দে।
হ্যাঁ আমার ফোন দেওয়া লাগবে না, টাকা দে।
বড় ভাইরে ফোন দেওয়া লাগবে না, আগে টাকা, বড় ভাই লাগবে না।
আমার লোকের তুই বাইর দিলি? হ্যাঁ, তোরা তোমার কোন সাহস? হ্যাঁ? টাকা দে সব দে, সব বাইর কর টাকা।
আমি টাকা দেবো না।
তো বেটা, তুই টাকা দিবি না, তোর বড় ভাই দিবে টাকা। তুই আমার চেনস না, আমার বড় ভাই আমারে পাঠাইছে।
দেখা যাক। তুই আমার মারিয়ে ফেলা, কোনো সমস্যা নাই।
তোরে তোরে ভাই।
আরে খোকন ভাই, খোকন ভাই রইলে কি আমার জীবন বাঁচার দিয়ে স্যার নিজের জীবনটাই দিয়ে দিল। আহারে, লোকটা কত ভালো ছিল। কি করলেন আপনি আমার লাইগা? আমার বিশ্বস্ত একটা কর্মচারী ছিল।
এই সোহাগ, এই এদিকে আয়, এদিকে আয়। মোক আজকে দেশ ছেড়ে পলাইতে হবে। সোহাগ, কি খাবি? হ্যাঁ, অর্ডার দে চালু করে। কি বেচাটা বাসি, তুই 1000 টাকা না 5000 টাকা খাবা। কি বেচাটা বাসি বুঝো?
অনেক কথা ভাবছি, আজ আমরা থাকতাম জেলে।
এই অর্ডার দে, ঢাকা শহর আইছি।